জানাজার পরে আসেন আসেন দোয়া হবে দোয়া হবে, এই যে একটা করা হয় এটা বেদাত। কারণ জানাজাটাই দোয়া, আর কবরে যাওয়ার পরে দোয়া হবে। এটা আল্লাহ রসুল বলছেন, তোমরা মৃত ব্যক্তির জন্য দোয়া করো, তাকে কবরে এখনই প্রশ্ন করা হবে। কবরে দেওয়ার পরে দোয়া, কিন্তু জানাজার পরে দোয়া এটা বেদাত, এটা অতিরিক্ত।
এই প্রশ্নের উত্তরে আমি এক কথাই বলবো, শুনুন, জানাজার নামাজটা শুধুমাত্র দোয়া নয়, এটা নাম। আল্লাহ তাআলা নিজে জানাজাকে নামাজ বলেছে, সালাত বলেছেন। আল্লাহর নবীও জানাজাকে সালাত বলেছেন। কোরআন শরীফের সূরা তওবার চুরাশি নম্বর আয়াত, যুবক ভাইরা বলেন কত নম্বর আয়াত? চৌরাশি নম্বর আয়াত আল্লাহ তাআলা বলেছেন, ওয়ালা তুসাল্লি আলা আহাদিন মিনহুম মাতা আবাদা ওয়ালা তাকুম আলা কবরিহি ইলা আখির ইলা আখিরিল আয়া। এখানে জানাজাকে আল্লাহ তাআলা বলেছেন ওয়ালা তুসাল্লি, সালাত বলেছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইজা সাল্লাইতুম আলাল মাইয়িত ফাখলিসু লাহু দুআ, তোমরা যখন মৃতদের উপরে সালাত পড়বে, তাহলে আল্লাহ এবং আল্লাহ রাসূল জানাজাকে সালাত বললেন। আপনি যখন নিয়ত করেছেন আপনি কিন্তু জানাজাকে সালাত বলেছেন। আমি নিয়তটা বলি, এক জায়গায় ইচ্ছা করে ভুল করব, আপনারা ধরবেন ইনশাআল্লাহ, পারবেন না? নাওয়াইতু আন উআদ্দিয়া লিল্লাহি তাআলা আরবাআ তাকবীরাতে দুআইল জানাজাতে ফারজিন। হয় নাই, হয় নাই, মাশাআল্লাহ, কি হবে এখানে? তাহলে দেখেন, নিয়ত করার সময় আপনারা বলছেন জানাজা এটা সালাত, সালাতিল জানাজাতে বলছেন, সালাত বলছেন। আল্লাহ তাআলাও জানাজাকে সালাত বলেছে, আল্লাহর নবীও জানাজাকে সালাত বলেছে। আপনিও নিয়তের সময় বলছেন জানাজা সালাত, মাইকিং এর সময় বলছেন মরহুমের জানাজার নামাজ, এর পরেও আপনি কেন বলতেছেন জানাজাটাই দোয়া?
আগে কলু শব্দটা আসে, তখন উসুলে ফেকার পরিভাষায় এটা মুখতালাফ ফিহি বুঝায়, এটা মতানৈক্যপূর্ণ ফতোয়া বোঝায়, এটা ঐকমত্যে মানে সবাই একমত হইছে এরকম না, এটা সম্পর্কে আরো মত আছে এরকম বোঝায়, মতানৈক্যপূর্ণ মত। এই জন্যে ফুকাহায়ে আহনাফের বর্তমান বিশ্বের অধিকাংশ না প্রায় সবাই তিনারা ওই ভিতরে আজান দেওয়ার মাসআলাটাকে গুনার কাজ মনে করেন না, যেহেতু বাইরের মাসালাটা নিয়ে ইখতিলাফ আছে। সবচেয়ে আমরা যেটা ভিতরে মসজিদের ভিতরে আজান দেওয়াটা জায়েজ মনে করেছি, এটার মূল দলিল হলো জাহিরুর রেওয়ায়েত। জাহিরুর রেওয়ায়েত হলো ছয় কিতাবের ফতোয়া, ছয়টা কিতাব। এটা একটা হলো আল মাবসুত লিশাইবানি, আরেকটা হলো সিয়ারু কবির, আরেকটা সিয়ারুল সিয়ারুল কবির, আরেকটা সিয়ারুস সাগীর, আরেকটা শারহু আজ-জিয়াদাত। এটা হলো, এটা সরা সরাটা আমার কাছে আছে, শারহু জিয়াদাত, আর জিয়াদাত এটা একটা, আর একটা হলো জামিউল কবির, আরেকটা হলো জামিউস সাগীর। এই ছয়টা কিতাবকে একসাথে বলা হয় জাহিরুর রেওয়ায়েত। তো জাহিরুর রেওয়ায়েতের প্রথম কিতাব যেটা, এক নম্বর কিতাব, এটার নাম আল মাবসুত, আল মাবসুত লিশাইবানি। এটার আরেকটার নাম হলো আল আসল।
এই কিতাবের মধ্যে উল্লেখ আছে, কেউ যদি মসজিদের ভিতরেও আজান দেয় তাতেও তার সওয়াব হবে। সুবহানাল্লাহ। এই জন্যে ভিতরে বাইরে আজান নিয়ে ঝগড়া করেন না। ভিতরে আজান দেওয়ার দলিলগুলো মজবুত, বাইরে আজান দেওয়ারও দলিল আছে। এখন যদি মনে করেন আপনি যেই পীর মুর্শিদের কাছে বায়াত হয়েছেন তিনি সেই বাইরের মাসালাটার উপর আমল করতেছে, আপনি এইভাবে করতে থাকেন। কিন্তু যারা ভিতরে আজান দেয় তাদেরকে কাফের বেঈমান এগুলি বানায় দিয়েন না, তাহলে নিজেরা নিজেরা মারামারি লাগবো। কথা বুঝতে পারছেন? আমি ফিতনা চাই না, সুন্নিদের মধ্যে ভাইয়ে ভাইয়ে মারামারি আমি চাই না। এরপরও বিষয়টা বিশদভাবে বুঝার ইচ্ছা থাকলে আমার লেখা এই বইটা প্রিয় নবীজির সালাত, এটা নামাজ আজান একামত সম্পর্কে বই, নামাজ সংক্রান্ত একটা বই আপনাদের প্রত্যেকের ঘরেই থাকা উচিত। এটার মধ্যে জুমার নামাজের অধ্যায়ে এই সানি আজানের মাসআলার মধ্যে এটা কি ভিতরে হবে না বাইরে হবে বিস্তারিত আলোচনা করেছে এখানে আমি, দলিল ভিত্তিক। এই বইটা পাঁচশো টাকা হাদিয়া, হানাফি মাযহাবের পক্ষে লা মাযহাবিদের খণ্ডনে। বইটা আপনাদের প্রত্যেকের প্রয়োজন হতে পারে, সন্তানদের জন্য বইগুলি উপহার হিসেবে নিয়ে নেন। আরেকটা বই আছে ওয়াহাবিদের ঘোষিত অনেক জাল হাদিসি আল হাদিস, ওটা তিনশো টাকায়। দুইটা বই আছে। আমাদের সুন্নিদের ছেলেরা স্টাডি করে কম, এগুলো বইলেও লাভ নাই, কিন্তু লা মাযহাবিরা সবার মোবাইলে মোবাইলে বিভিন্ন অ্যাপস, বিভিন্ন সাইট, বিভিন্ন কিতাব ভরপুর, তারা এগুলি স্টাডি করে। আর আমাদের সুন্নিরা এই ধারে সাইডেই নাই, খালি মিলাদ আর জিলাপি আর বিরিয়ানি লয়ে ব্যস্ত। এই করিস না। নামাজ ইকামতের সময় কখন দাঁড়ানো উচিত? নামাজে দাঁড়ানোর মাসালা হলো দুইটা, একটা বলবো আর একটা বলবো না, তাহলে আবার ফেস লাগবো। হানাফি মাযহাবে নামাজে একামত দিলে দাঁড়ানোর মাসালা হলো দুইটা। একটা হলো ইমাম যদি পূর্ব থেকেই মসজিদের ভিতরে উপস্থিত থাকেন, ইমাম সাহেব জামাত শুরু হওয়ার পূর্ব থেকেই মসজিদের ভিতরে উপস্থিত আছেন, সেক্ষেত্রে মাসআলা হলো মুয়াজ্জিন যখন হাইয়া আলা সালাহ বলবে তখন ইমাম মুসল্লি সবাই তখন নামাজের জন্য দাঁড়াবে। কাতার সোজা করার জন্য প্রয়োজনে একামত শেষ হওয়ার পরেও ইমাম সাহেব সময় নিয়ে কাতার সোজা করে তারপরে উনি নামাজ শুরু করবেন। কিন্তু একামতের আগে কোনো ক্রমেই বলা যাবে না যে দাঁড়ায় কাতার সোজা করেন, তাইলে সুন্নত, নবীজির সুন্নত হলো একামত শেষ হওয়ার পরে বলতে হবে কাতার সোজা করুন, এটা নবী পাকের সুন্নত। তো যেটা একামতের পরে বলা সুন্নত সেটা আপনি পরিবর্তন করে আগে নিয়ে আসবেন। শরীয়ত পরিবর্তন করার কোনো ক্ষমতা আমাদের কারো না। একামতের আগে বলা যাবে না যে দাঁড়ায় কাতার সোজা করেন, একামত দিয়া তারপরে ইমাম সাহেব বলবে ডানে বামে তাকিয়ে কাতার সোজা করেন, এটা সুন্নত। দ্বিতীয় পদ্ধতিটা হলো ইমাম সাহেব যদি পূর্ব থেকে মসজিদের ভিতরে উপস্থিত না থাকেন, মসজিদের ডানে বামে অথবা পিছন থেকে ইমাম সাহেব হুজরা থেকে বের হয়ে আসছেন, জামাতের সময় হয়েছে, ঠিক এমন সময় ইমাম সাহেব ডান দিক থেকে বা বাম দিক থেকে মসজিদে প্রবেশ করছেন অথবা পিছন দিক থেকে প্রবেশ করছেন, ওই সময় একামত মুয়াজ্জিন সাহেব একামত দেওয়া শুরু করবেন এবং ইমামের আগমনকে কেন্দ্র করে তখন সবাই দাঁড়ায় যাবেন। ওই ক্ষেত্রে হাইয়া আলাস সালাহ বলার অপেক্ষা করবে না, ইমাম চলে আসছে, ইমামের সম্মানে ওই একামতের শুরুতেই দাঁড়ায় যেতে হবে। এই হলো দুইটা মাসালা। একটা হলো ইমাম সাহেব আগের থেকে যদি উপস্থিত থাকে তাহলে ইমাম মুক্তাদি সবাই হাইয়া আলাস সালাহ যখন বলবে তখন দাঁড়াবেন। আর ইমাম সাহেব যদি মসজিদে পূর্ব থেকে উপস্থিত না থাকে, জামাতের টাইমে ইমাম সাহেব হুজরা থেকে বের হয়েছেন, ঠিক ওই সময় মুয়াজ্জিন একামত দিবে এবং সবাই ওই সময় দাঁড়ায় যাবে। এক্ষেত্রে হাইয়া আলাস সালাহর কোনো শর্ত নাই। এই দুইটা মাসালা হানাফি মাযহাবের। অনেক ভাইরা জানে না, একটা বলে আরেকটা বলে না। অবশ্যই দুইটা আপনাদের বলা উচিত, দুইভাবে আমল করবেন, আল্লাহ তৌফিক দেন, আমিন। এটা সর্বশেষ প্রশ্ন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম শুনে চোখে চুমু দেওয়া যাবে? উত্তর হলো অবশ্যই দেওয়া যাবে, এটা মুস্তাহাব। ফতোয়ায়ে সুফিয়া, তারপরে কানজুল ইবাদ আও উব্বাদ, দুইভাবে পড়েন। এর পরবর্তীতে হাসিয়াতু তাহতাবি আলা মারাকিল ফালাহ, এরপরে ফতোয়ায়ে শামি, এই সব কয়টা কিতাবের মধ্যেই প্রিয় নবীজির নাম আজানের মধ্যে শোনার পরে এইভাবে চুম্বন করাটাকে মুস্তাহাব বলেছেন। অতএব নবীজির নাম শুনে চুম্বন করা, অঙ্গুলি চুম্বন করে চোখে মাসাহ করাটা মুস্তাহাব। ফুকাহায়ে কারামের রায় মোতাবেক এটা মুস্তাহাব। টয়লেটের ভিতরে ওযু করা যাবে কিনা? টয়লেট যদি এতটাই সংকীর্ণ হয় যেখানে ওযু করার আলাদা জায়গা নেই, বরং টয়লেটের স্থানের ঘেঁষা, সেক্ষেত্রে এখানে আপনি ওযু করবেন না। যদি টয়লেটটা একটু বড় হয়, এক পাশে টয়লেট, আরেক পাশে হলো গোসল এবং ওযু করার ট্যাপ, পানির ট্যাপ একটু বড় হয়, সেক্ষেত্রে টয়লেট যদি ভালো মতো পরিষ্কার করে একেবারে টয়লেট করার পরে আপনার এই ফ্লাশ মার করতে পারবেন যদি এটা বড় হয়। আর যদি পরিবেশ থাকে, নতুন যারা বাড়ি বানাবেন আপনারা টয়লেটের এবং বাথরুমের, বাথরুম মানে গোসলের জায়গা এবং টয়লেটের জায়গার মাঝখানে একটা একটা কাচ অথবা একটা পাথর অথবা একটা পর্দা অথবা যেটা আপনারা ভালো মনে করেন এমন একটা জিনিস রাখবেন, যেন দুইটার মধ্যে একটা পার্টিশন তৈরি হয়। আমি ইন্ডিয়াতে দেখেছি অনেকের বাথরুমগুলি এরকম, অনেকে আলাদা টয়লেট আলাদা বাথরুম, মানে গোসলখানা আলাদা, টয়লেট হলো আলাদা, এগুলি আলাদা আলাদা বানায়। আপনারা ওইভাবেই বানানোর চেষ্টা করবেন। এটা হলো মাস, একটা হলো মাসআলা, আর একটা হলো তাকওয়া। মাসআলা হলো আপনি এই ধরনের পরিবেশে ওযু করবেন না, আর তাকওয়া সেটা হলো পরিস্থিতির শিকার হইলে ওযু করতে পারবেন, বিকল্প রাস্তা নাই, এই জন্য ওই সময় করতে পারবেন। আল্লাহ বোঝার তৌফিক দেন, আমিন।
মসজিদের মিম্বারের সিঁড়ি তিন থাক কেন? সুনানু আবি দাউদের মধ্যে উল্লেখ, প্রথম যে সিঁড়িটা বানানো হয়েছিল উস্তুনে হান্নানার পরে, সেই সিঁড়িটা ছিল দুই থাক। কয় থাক? দুই থাক। এরপরে যেই সিঁড়িটা বানানো হয়েছিল মিম্বার শরীফ, এটা তিন থাক ছিল। এই জন্যে ওইখান থেকে চলে আসতেছে তিন থাক। পরবর্তীতে আবার কিছু কিছু মিম্বর, যেমন হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু জামানায় আরেকটা তাক বাড়ানো হলো, যেন নবীজির মিম্বরে যেন ওনার বসা না লাগে, নবীজির সম্মানে। পরে হযরত উমরের জামানায় আরেকটা বাড়ানো হয়েছে, উসমান রাদিয়াল্লাহু আনহুর জামানায় আরেকটা বাড়ানো হয়েছে, মাওলা আলীর জামানায় আরেকটা বাড়ানো হয়েছে। একজনের সিঁড়িতে আরেকজন বসবে না, বেয়াদবি হবে। কতটা তাজিম ছিল সাহাবীদের মধ্যে। এইভাবে সিঁড়ি এখনো দেখবেন মক্কা মুকাররমা, মদিনা মুনাওয়ারা অনেক বড়, ওই স্মৃতি এখনো রেখে দিয়েছে। তো মূল বিষয় হলো উস্তুনে হান্নান একটা খেজুর গাছ, ওটার মধ্যে নবীজি প্রথম খুতবা দিতেন। এরপরে প্রথম যে মিম্বর শরীফটা তৈরি হয়েছে এটা ছিল দুই থাক। এরপরে যেটা চূড়ান্তভাবে মিম্বর হয়েছে এটা ছিল তিন থাক। এই তিন থাকেরটা এখন ব্যাপকভাবে রয়ে গেছে। আমাদের দেশে তো এত বড় মেম্বর অনেকে বানাইবার সামর্থ্য রাখে না, তিন থাকই তো বানাইতে কত লোকের রিকোয়েস্ট করন লাগে। মসজিদ যারা চালায় হ্যাঁ রানা কইতে পারে। কি আর আছে নাকি? ক্লোজ না? আচ্ছা, আল্লাহ তাআলা আমাদের সবাইকে আমল করার তৌফিক দেন, আমিন। যতগুলি কথা বললাম আমল করার চেষ্টা করবেন। আর খতিব সাহেব হুজুর আছেন, উনি মিলাদ শরীফ এবং